সকলকে স্বাগত জানাচ্ছি Jiboner motivation bangla চ্যানেলে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্বামী বিবেকানন্দের জীবনী সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা প্রথমবারের মতো আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। স্বামী বিবেকানন্দ ছিলেন একজন দার্শনিক ও ধর্মীয় সাংস্কৃতিক ব্যতীত রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা। স্বামী বিবেকানন্দ আধুনিক ভারতের সবচেয়ে বিখ্যাত ও প্রভাবশালী আধ্যাত্মিক ব্যক্তিত্বদের মধ্যে একজন। তাঁর আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি ১২ই জানুয়ারি ১৮৬৩ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তাঁর পিতা ছিলেন বিশ্বনাথ দত্ত। তিনি কলকাতার একজন নামী আইনজীবী ছিলেন এবং তাঁর মাতা ছিলেন ভুবনেশ্বরী দেবী। তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ মহিলা। বিবেকানন্দের শৈশব থেকেই ধর্ম ও আধ্যাত্মিকতার প্রতি গভীর আগ্রহ ছিল। ছোটবেলা থেকেই নরেন্দ্রনাথ ছিলেন অত্যন্ত মেধাবী এবং বুদ্ধিমান। প্রাথমিক শিক্ষা ও ছাত্রজীবন। নরেন্দ্রনাথের পড়াশোনার জীবন শুরু হয় মেট্রোপলিটন ইনস্টিটিউশন স্কুলে। তিনি পরবর্তীকালে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন এবং প্রেসিডেন্সি কলেজ থেকে দর্শনশাস্ত্রে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরে স্কটিশ চার্চ কলেজে পড়াশোনা করেন। কলেজ জীবনেই তিনি পাশ্চাত্য দর্শনের প্রতি আকৃষ্ট হন। ছাত্রজীবনে তিনি অসাধারণ মেধা ও বুদ্ধিমত্তার পরিচয় দেন। শৈশব থেকেই নরেন্দ্রনাথ ছিলেন অত্যন্ত কৌতূহলী ও তর্কপ্রবণ, যা তাঁকে বিভিন্ন ধর্ম ও আধ্যাত্মিক গুরুদের কাছাকাছি নিয়ে যায়। রামকৃষ্ণ পরমহংসের সাথে পরিচয়। নরেন্দ্রনাথের আধ্যাত্মিক যাত্রার এক অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা ছিল রামকৃষ্ণ পরমহংসের সাথে তাঁর সাক্ষাৎ। ১৮৮১ সালে কলেজ জীবনে তিনি রামকৃষ্ণের সাথে প্রথম সাক্ষাৎ করেন। রামকৃষ্ণ পরমহংসের অসীম ধর্মীয় জ্ঞান, রামকৃষ্ণ পরমহংসের সরলতা, গভীর আধ্যাত্মিকতা এবং সর্বধর্ম সমন্বয়ের শিক্ষা নরেন্দ্রনাথকে গভীরভাবে প্রভাবিত করে। রামকৃষ্ণ পরমহংসের শিষ্য হয়ে তিনি রামকৃষ্ণ পরমহংসের দীক্ষায় দীক্ষিত হন এবং আধ্যাত্মিক সাধনার দিকে ধাবিত হন এবং পরবর্তীকালে তাঁর প্রধান শিষ্য হয়ে ওঠেন স্বামী বিবেকানন্দ। সন্ন্যাস গ্রহণ ও নতুন নাম। ১৮৮৬ সালে রামকৃষ্ণের মৃত্যুর পর নরেন্দ্রনাথ ও তাঁর কয়েকজন সহশিষ্য মিলে মঠে বসবাস শুরু করেন এবং আধ্যাত্মিক সাধনা চালিয়ে যান। ১৮৮৭ সালে নরেন্দ্রনাথ সন্ন্যাস গ্রহণ করেন এবং স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। তিনি রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেন এবং মানুষের সেবা ও আধ্যাত্মিকতার প্রচারে নিজেকে নিয়োজিত করেন। তিনি দেশের বিভিন্ন স্থান পরিদর্শন করে দেখেন মানুষের দারিদ্র্য এবং কষ্ট। এই অভিজ্ঞতাগুলি তাঁকে উদ্বুদ্ধ করে সমাজসেবায় নিজেকে নিয়োজিত করতে।
বিদেশ যাত্রা ও বিশ্বধর্ম মহাসভায় বক্তৃতা। 1893 সালে স্বামী বিবেকানন্দ বিশ্বধর্ম মহাসভায় যোগ দেওয়ার জন্য আমেরিকা যাত্রা করেন। 11ই সেপ্টেম্বর 1893 সালে শিকাগো শহরে তিনি তাঁর ঐতিহাসিক বক্তৃতা প্রদান করেন। তাঁর বক্তৃতা শুধুমাত্র ভারত নয়, সমগ্র বিশ্বে সাড়া ফেলে। তিনি বিশ্ববাসীকে ভারতীয় ধর্ম ও আধ্যাত্মিকতার মহান আদর্শের সাথে পরিচয় করিয়ে দেন এবং ভ্রাতৃত্ব ও সহনশীলতার বাণী প্রচার করেন। তাঁর বক্তৃতা শ্রোতাদের মধ্যে গভীর প্রভাব ফেলে এবং তিনি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন। আমেরিকা ও ইউরোপ ভ্রমণ। শিকাগোর বক্তৃতার পর স্বামী বিবেকানন্দ আমেরিকা ও ইউরোপে ব্যাপক ভ্রমণ করেন এবং বিভিন্ন স্থানে বক্তৃতা প্রদান করেন। তিনি বিভিন্ন দেশে ভারতীয় দর্শন ও আধ্যাত্মিকতার প্রচার করেন এবং বহু শিষ্য ও অনুগামী লাভ করেন। তাঁর বক্তৃতা ও শিক্ষা ইউরোপ ও আমেরিকার মানুষের মধ্যে গভীর প্রভাব ফেলে। ভারত প্রত্যাবর্তন ও রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠা। 1897 সালে স্বামী বিবেকানন্দ ভারত প্রত্যাবর্তন করেন। তিনি দেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন এবং মানুষকে জাগ্রত করার জন্য বক্তৃতা প্রদান করেন। তাঁর অন্যতম প্রধান কাজ ছিল রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতিষ্ঠা। এই প্রতিষ্ঠানগুলি ভারতের ধর্মীয়, শিক্ষা, স্বাস্থ্য এবং সেবা, সামাজিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অসামান্য অবদান রেখে চলেছে। শেষ জীবন। স্বামী বিবেকানন্দ জীবনের শেষ পর্যায়ে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন। তিনি 1902 সালের 4 জুলাই বেলুড় মঠে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাঁর মৃত্যুর সময় মাত্র 39 বছর বয়স ছিল, কিন্তু তাঁর মৃত্যুর পরেও তাঁর শিক্ষা এবং দর্শন মানবতার সেবায় অনুপ্রেরণা জুগিয়ে চলেছে। তাঁর জীবন ও কাজ আজও মানুষকে প্রেরণা যোগাচ্ছে। শিক্ষার বিস্তার। বিবেকানন্দের মতে শিক্ষা শুধু জ্ঞান অর্জনের প্রক্রিয়া নয়, বরং মানবিক মূল্যবোধের বিকাশ। তিনি মনে করতেন যে শিক্ষা সেই প্রক্রিয়া যা মানুষকে তার অন্তর্নিহিত সম্ভাবনাগুলি উপলব্ধি করতে সহায়তা করে। তার মতে শিক্ষা মানে মনের সঠিক ব্যবহারের ক্ষমতা অর্জন করা। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষা হল সেই প্রক্রিয়া যা মানুষের মধ্যে আত্মবিশ্বাস ও শক্তির বিকাশ ঘটায়। তাঁর শিক্ষা দর্শন আজও ভারতের শিক্ষা ব্যবস্থার প্রেরণা। নারী শিক্ষার প্রচার। বিবেকানন্দ নারীর শিক্ষার গুরুত্ব বিশেষভাবে উপলব্ধি করেছিলেন। তিনি মনে করতেন যে একটি দেশের উন্নয়নের জন্য নারীর শিক্ষার প্রয়োজনীয়তা অপরিহার্য। তিনি বলেছিলেন, নারীর শিক্ষা না হলে কোনো দেশ প্রকৃত উন্নতি করতে পারে না। তাঁর এই দৃষ্টিভঙ্গি নারীর ক্ষমতায়নের প্রাথমিক ভিত্তি তৈরি করেছিল।
যোগ ও ধ্যান। বিবেকানন্দ যোগ ও ধ্যানের গুরুত্ব বিশেষভাবে উপলব্ধি করেছিলেন। তাঁর মতে যোগ হল আধ্যাত্মিকতার পথ। তিনি মনে করতেন যে ধ্যান ও যোগ মানুষের মনের শক্তিকে জাগ্রত করতে সহায়তা করে। তাঁর যোগ দর্শন ও ধ্যান পদ্ধতি আজও লক্ষ লক্ষ মানুষের প্রেরণা। আধ্যাত্মিকতা ও সমাজসেবা। বিবেকানন্দের মতে আধ্যাত্মিকতা ও সমাজসেবা একে অপরের পরিপূরক। তিনি বিশ্বাস করতেন যে আধ্যাত্মিক উন্নতি মানে শুধু নিজের উন্নতি নয়, বরং সমাজের উন্নতিও। তাঁর রামকৃষ্ণ মঠ ও মিশন সমাজের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা, দারিদ্র্য বিমোচন ইত্যাদি। স্বামী বিবেকানন্দের প্রভাব। স্বামী বিবেকানন্দের জীবন ও কাজ ভারতীয় সমাজ ও সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। তাঁর শিক্ষা ও দৃষ্টিভঙ্গি আজও প্রাসঙ্গিক এবং মানবতার কল্যাণে অনুপ্রাণিত করছে। তিনি একজন প্রকৃত মানবতাবাদী ছিলেন, যিনি মানুষের মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করার জন্য কাজ করেছেন। স্বামী বিবেকানন্দের জীবন ও কাজ মানবতার জন্য এক অসামান্য দৃষ্টান্ত। তাঁর শিক্ষা ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি আমাদের জীবনে প্রেরণা ও শক্তির উৎস। তাঁর জীবনী আমাদের শেখায় যে আত্মবিশ্বাস, পরিশ্রম ও আধ্যাত্মিকতা আমাদের জীবনে প্রকৃত সাফল্য ও শান্তি নিয়ে আসে। এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন। এছাড়াও আমার Facebook Page Jiboner motivation bangla সেটিকেও ফলো করতে ভুলবেন না। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল।